আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আমি যেহেতু গাউসিয়া এলাকায় থাকি, আর এই গাউসিয়া এলাকায় শত শত বছরের একটি হাট রয়েছে যেটার নাম বলা হয় গোলাকান্দাইল। তো এরকম একটি হাটে যাচ্ছি, যে হাটে আপনি 200 টাকা মোবাইল থেকে শুরু করে বড় বড় মেশিনের পার্টস পাতি এরকম সবকিছু আপনি পেয়ে যাবেন। তো এরকম একটি সুনামধন্য বা ঐতিহ্যবাহী একটি হাটে আমরা যাচ্ছি। তো যাওয়ার জন্য আমি বাসা থেকে বের হলাম, আর বের হওয়ার পরে কিন্তু আমার বাসার সামনে এরকম একটি ভিউ থাকে, অর্থাৎ বড় একটা দিঘি রাস্তার পাশ দিয়ে। তো আমার রুমমেট আমার জন্য অপেক্ষা করছিল, তো আমরা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আমার রুমমেট যেহেতু সিলেটি, খুবই ভদ্র মানুষ, তাকে নিয়ে আমরা হাঁটতে হাঁটতে গেলাম। আর গাউসিয়ার যে হাই স্কুল রয়েছে সেখান থেকে আমরা কিন্তু একটি রিক্সা নিলাম, এবং কি রিক্সায় ওঠার আগ পর্যন্ত দেখুন আমাদের পিছনে কিন্তু কোনো রকমের জ্যাম নেই। বাট আমরা যখন রিক্সায় উঠলাম মাত্র 1 মিনিটের মধ্যে পুরো রাস্তাটা জ্যামে ভরপুর হয়ে গেল। অর্থাৎ এই জায়গাটা এতটাই শিল্পনগরী যে 1 মিনিটে প্রচন্ড জ্যাম হয়ে যায়। এবার আমার উপরে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিলেট হাইওয়ে ফ্লাইওভার, এবং কি আমার বাম পাশে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা গাউসিয়া ভুলতার একদম জামে মসজিদ। তো যাই হোক, আমরা জ্যামটা পার হওয়ার পর আমরা প্রশান্তের একটি যাত্রা শুরু করলাম, এবং যাত্রা করতে করতে আমার বাম পাশে যে বড় একটি বিল্ডিং দেখছেন এটাই কিন্তু মূল মার্কেট গাউসিয়ার। অর্থাৎ এখানে কিন্তু দুটি মার্কেট রয়েছে, একটা হলো গাউসিয়া 1 আর একটা হলো গাউসিয়া 2। এবং এই মার্কেটের সামনে যে বড় একটি ফুটপাত দেখতে পাচ্ছেন এটা হলো গাউসিয়া ফুটপাত মার্কেট। ইভেন আপনারা যদি একটু সাইনবোর্ড খেয়াল করেন বাম পাশে, সেখানে কিন্তু বড় করে লেখা আছে গাউসিয়া 2 মার্কেট। অর্থাৎ আপনি কল্পনা করতে পারবেন না এই গাউসিয়া মার্কেটটা কত বড় একটি মার্কেট। অর্থাৎ সারা বাংলাদেশের যত বড় বড় ব্যবসায়ীরা রয়েছে সব কিন্তু এখান থেকে পাইকারি হোলসেল কাপড় চোপড় থেকে শুরু করে অন্যান্য দ্রব্যাদি কিন্তু এই মার্কেট থেকে নিয়ে যায়। যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু গাউসিয়ার যে চার রাস্তা মোড় রয়েছে আমি কিন্তু সেখানে চলে এসেছি। অর্থাৎ আমি যে তীর চিহ্ন দেখাচ্ছি এদিকে কিন্তু সিলেট যায়, আর আমি যাবো ডান পাশে, অর্থাৎ মদনপুর অথবা আমাদের যে কাঙ্ক্ষিত হাট রয়েছে গোলাকান্দাইল হাট, আমরা কিন্তু সেদিকেই যাব। আমাদের যেহেতু জ্যামের জায়গাটা আমরা এখন পার হয়ে গেছি, এখন আমাদের যেতে অনেক ভালো লাগবে এবং কি পরিবেশটা অনেক ভালো লাগবে। আর এই হাটটা কিন্তু প্রতি সপ্তাহে বৃহস্পতিবার হয়ে থাকে, আর এটা সকাল থেকে একদম বিকাল পর্যন্ত হয়। আমরা কিন্তু এখন বিকাল 4টার দিকে বের হয়েছি। যা কথা বলতে বলতে যখন ক্লান্ত তখন নিজেকে একটু ক্যামেরা ঘুরিয়ে নিজের ফেসটা একটু দেখে নিলাম, এবং কি নিজের ফেসটা দেখতে দেখতে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত হাট বা কাঙ্ক্ষিত জায়গা গোলাকান্দাইল কিন্তু আমরা পৌঁছে গেছি। এবং কি পৌঁছে যাওয়ার পর দেখুন বিভিন্ন ধরনের কাগজ কিন্তু এখানে বিক্রি করছে, এবং কি আমার ডান পাশে যদি আপনারা খেয়াল করেন দাঁতের ডাক্তার বসে রয়েছে, এবং কি এখানে সরিষা তেল বিক্রি করছে। তারপর যদি দেখেন একজন হকার বসে রয়েছে এবং কি ইঁদুরে বীজ বিক্রি করছে। ইভেন এখানে দেখুন একজন মহিলা ভাঙা কয়েল বিক্রি করছে, এবং কি এখানে মিটারের মাধ্যমে কিন্তু ভাঙা কয়েলগুলো কিন্তু কেজি করে বিক্রি করা হয়, খুবই মজার বিষয়। ইভেন আমি কথা বলতে বলতে কিন্তু আমাদের সেই কাঠের রাজ্য অথবা বিভিন্ন ধরনের কাঠ যেখানে বিক্রি করে আমরা কিন্তু সেই রাজ্যে ঢুকে গিয়েছি, এবং কি আমার রুমমেটকে আমি হারিয়ে ফেলেছি, এবং কি রুমমেট যখন আমাকে খুঁজে পেল তখন সুন্দর একটা হাসি দিল, যে হাসিতে হাজারো মেয়ে ক্রাশ খেতে রাজি আছে। আমি কিন্তু এখনো সেই কাঠের ভূমিনে রয়েছে, অর্থাৎ নিজেকে মনে হচ্ছে কোনো পাহাড়ি এলাকায় আমি অবস্থান করছি। যা হোক, হাটের যে নর্মাল দৃশ্য থাকে হলুদ মরিচ এরকম একটি এলাকায় আমরা ঢুকে পড়েছি। ইভেন এই হাট সম্পর্কে তথ্য নেওয়ার জন্য আমি এক জায়গায় গিয়ে বসলাম, এবং কি এখানে একজন মুরব্বীর সাথে আমি কথা বললাম, এবং কি কথা বলার পর আমি যেহেতু অনেকদিন নেত্রকোনায় ছিলাম এবং ময়মনসিংহ এলাকায় ছিলাম, সেহেতু আমি একজন শুটকি লাভার, এবং কি শুটকি আমার অনেক পছন্দ, বিশেষ করে চেপা শুটকি আমার অনেক পছন্দ। বাট এই ধরনের শুটকি কিন্তু ভালো শুটকি বা ভালো মানের শুটকি নর্মালি পাওয়া যায় না, বাট এই হাটে কিন্তু সর্বোচ্চ মানের শুটকিগুলো পাওয়া যায় এবং অনেক দামি দামি শুটকি পাওয়া যায়। তো আমি এই শুটকির বাজারেও আমি একটু ঘুরে দেখলাম। ইভেন এখানে দেখুন যে গ্রামগঞ্জের যে ছোলা বা বুট অথবা বাদাম যে পাওয়া যায় সেগুলোও কিন্তু এখানে উঠেছে। ইভেন ছোট ছোট যে চিপস গুলো রয়েছে বাচ্চাদের, এই চিপস গুলো কিন্তু এখানে পাওয়া যায়। অর্থাৎ এখান থেকে কিন্তু হোলসেল করা হয়, সারা বাংলাদেশে হোলসেল করা হয়। অর্থাৎ বাচ্চাদের যত ধরনের খাবার রয়েছে সব কিন্তু আপনারা এই হাটে পেয়ে যাবেন। তো এই খাবারগুলো ভালো না মন্দ সেটা নিয়ে আমি এখন যাচাই করবো না, বাট আপনারা দেখতে পাচ্ছেন যে সকল ধরনের খাবার কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং কি এখানে বালিশ মিষ্টি বা বড় বড় সাইজের মিষ্টি কিন্তু এই হাটে আপনারা পেয়ে যাবেন। ইভেন আপনারা যদি খেয়াল করেন এখানে বিভিন্ন ধরনের বটিতাও থেকে শুরু করে মশারি, ইভেন আপনার হাঁস মুরগি বা পাখির বাচ্চা, খুব সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা যেহেতু একটু বিকেল করে এসেছি সেগুলো আমরা আজকে দেখাতে পারছি না। আপনারা দূরে যদি একটু জুম আউট করে দেখাই বা জুম করে দেখাই, এখানে কিন্তু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন এবং কি বিভিন্ন ধরনের কাপড় চোপড় কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। ইভেন আমার বাম পাশে যে লোকটা প্যান্ট বিক্রি করছে 100 টাকা করে মাত্র প্যান্ট বিক্রি করছে। তো এরকম সুলভ মূল্যে অনেক জিনিস এই হাটে পাওয়া যায়। যাই হোক, এত কিছু দেখাতে দেখাতে আমি এখন অনেকটাই ক্লান্ত। তারপর আপনাদেরকে একটু পুরো ভিউটা একটু দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটি খোলামেলা জায়গা। ইভেন আমরা কথা বলতে বলতে কিন্তু এখন ইলেকট্রিক মার্কেটে চলে আসলাম, যেখানে অনেক লাইট বা অনেক কিছু ঠিক করে। আমি একটু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু আপনারা 200 টাকা দামের মোবাইল পাবেন। যেহেতু আজকে বিকেল হয়ে গেছে, আজকে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এখানে ওয়াটার হিটার থেকে শুরু করে ইস্ত্রি, এগুলো সবকিছু আপনারা সুলভ মূল্যে ঠিক করতে অথবা কিনতে পারবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে এখন লাইটের জগতে নিয়ে এসেছি। অর্থাৎ এখানে আমরা যেটা 200-250 টাকা করে কিনি, এটা কিন্তু আমরা 20-30 টাকা দিয়ে খুব সহজে ঠিক করতে পারি, অথবা তাদের কাছ থেকে আমরা 20-30 টাকা করে আমরা কিনতে পারি। তো হাটের পুরো ভিউটা আপনাদেরকে দেখিয়ে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।